বাবা আমার কেউই নাই বাবা, আমরা যদি আমার বাবা না দেন বাবা আমি মরে যাই বাবা। আমাদের আশা ভরসা বাবা আমি করি বাবা, দেন আমার হাতে লাঠি, আমি হাত পারি না বাবা। আমি অনেক কষ্ট করি বাবা, আমি খান বাগারে বাবা আমি এরম হয়েছি বাবা, আমি খান হই না। আগে বাবা মানতে যাইতাম, আনতাম আনতাম বাবা, মায়া আমার কিছু না যদি দেন তা আমি বাবা বাঁচতাম না বাবা। আমি আমার ঘরে আশা ভরসা বাবা করি, আমার আপনারা দেন যে বাবা। বাবা গো আমার দেহন জি নাই, ভূত নাই, স্বামী নাই বাবা, আমার কেউই নাই বাবা। আমার মা বাবার যদি আপনারা খাওয়াইতে বাবা, তা আমারও বাবা কিছু কাম শুনি দেন যে আমি দিলা ডাল চাইলেই চাই বাবা, মুখের আমি আর অন্য কিছু চাই না বাবা। আমারা যেরম করেন এরম আমার দেন যে বাবা। আমার দেন একটা জি নাই, ভূত নাই বাবা, আমার স্বামী নাই, আমার কেউই নাই বাবা। বাবা কাল একটা শুক্রবারের দিন বাবা আমরা গোস ফুলা খাই ভাই, আমরা গোস ফুলা চাই না বাবা, আমরা নুন বাতে আমরা বাবা যেরম পারেন এরম দেন যে বাবা। বাবা গো এই যে একটা বাবা আমার, এই বাবা আমার সাহায্য সহায়তা বাবা করতেছে, আমি খাইতেছি বাবা, আমার কিচ্ছু নাই বাবা। বাবা আমরা আমার মা বোন ভাই সবারই মিলেমিশে খাবেন বাবা, আমার একটু দেউন যে বাবা। আমার না দেখলে আমি কই যাই, আমি করতে আনাম বাবা। আমি লাঠি বাড়ায় বাড়ায় বাবা যাই, এনে এনে যাই লাঠি বাড়ায় বাড়ায়, আমার ঠ্যাঙ্গার মধ্যে জুন নাই, আমি হাত পারি না, আমার শরীরে জুন নাই বাবা। লাঠি বাড়ায় বাড়ায় মানুষের বাড়ি যাই, এক মুঠ দুই মুঠ চাল দেয় মানুষ গারো ফলায় থাকে, ডাকলে রাহরে না বাবা। এই খিদালতার কারণে বাবা এখন আর যাই না, আটকাবো পারি না, আর যাইতেও পারি না। এখন যদি বাবা আমারে যদি আমারা যদি বাবা দেউন মায়া, আমারা যদি দেউন মায়া তো দেখবে না, যদি না দেউন তো নাই বাবা। বাবা আমার মতো এরকম কষ্ট বাবা কেউ করছে না বাবা। আমার স্বামীটা বাবা যে বাতে করছে মরছে, আমার একটা বিয়ে নাই, একটা ভূত নাই, কিছু নাই, আমার স্বামীটা মরছে বাতের কারণে। কত কষ্ট করছি আমার স্বামীরা আমি খাওয়াইতাম, এবার খাওয়াইতাম, আমার স্বামীরা মাঝে মধ্যে যায় যায় না খাওয়াইছি বাবা। একটা ভূত নাই আমার, একটা বিয়ে নাই বাবা। আমার কাছে বাবা আমি কিচ্ছু চাই না বাবা, আমি আমার দুটা ডাল ভাত আমার খাওয়ান যে বাবা, আমি দুইটা ডাল ভাত খেয়ে আমি মরতারি বাবা, আমার অন্য কিছু লাগবে না বাবা। বাবা আমার শরীরটা বাবা আপনারা যদি আবার থাকতেন সে দেখতেন, আমার শরীরটা বাবা ছড়ালে কাঁপে, আমি হাত পারি না বাবা। আমি বাবা লাঠি ছাড়া আমি হাত পারি না, আমার শরীরটা কাঁপে বাবা। বাবা গো আপনারা যে বিদেশ থাকুন, বিদেশ থেকে টাকা পয়সা কামাই করুন বাবা, অনেক পরিশ্রম হয়ে বাবা।
আমার একটা নামে আবদার আছি, আমরা যেরম পারেন এরম আমার দেন রে বাবা, আমার তো কেউ নাই। আপনারা আমার বাবার মতো পুতার মতো, আপনারা আমার একটু অনেক সাহায্য সহায়তা বাবা করুন যে বাবা। আমার ওখানে টাকা পয়সা কামাই এরম বাবা বিদেশ থেকে যান পরিশ্রম হইয়া বাবা, আপনারা যেরম পারেন এরম বাবা আমার দেন যে বাবা। আমার বাবা আপনারা না দিলে আমার বাবা কেউই নাই বাবা। আমার আশা ভরসা বাবা করি, আপনারা যেরম পারেন এরম আমার দিন যে।